এই বাংলাদেশের এক নম্বর মুসলমান, যার পরিবার ইসলাম প্রচারের জন্য এসেছিল এই বাংলাদেশে, সেই পরিবারের নাম হলো বঙ্গবন্ধুর পরিবার। ইসলাম প্রচারের জন্য ইরাক থেকে এসেছিল, আর সেই পরিবারের একজন কন্যা হলো শেখ হাসিনা, জননেত্রী সাবেক। এই শেখ হাসিনা এত বড় আল্লাহওয়ালা, আমাদের শামীম ওসমান হাফিজাহুল্লাহ বলল তিনি অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে, ঠিক না বেঠে? সেই আউলিয়া সকালবেলা উঠে আগে যাই নামাজ খোঁজেন, তারপরে ফজরের নামাজ আদায় করেন, তারপরে কোরআন তেলাওয়াত করে দিনের শুরু করেন। এমন বড় আল্লাহওয়ালাকে আমরা প্রথমেই ওই বঙ্গভবন থেকে বিতাড়িত করেছি, ঠিক না বেঠে? বাংলাদেশের মানুষ যদি উনি ওইভাবে হেলিকপ্টারে করে না চলে যেত, তাইলে বাংলাদেশে সবাই আশঙ্কা করে যে ওই মানুষটাকে আর পাওয়া যেত, পাওয়া যাবে কি? উনার একেবারে যা কিছু আছে, রাজহাঁস, মাছ, ঘরের মধ্যে রান্না, ফ্রিজের মধ্যে ওই যে তরকারি, তারপরে কাপড় চুপড়, আর বললাম না কি কি নিয়েছে, সব দখল করে নিয়েছে না নাই নাই নিয়েছে না নাই নাই? তাইলে এই মানুষটা থাকলে কি নিত? কেউ বলতো আমি হাত নেব, কেউ বলতো পা নেব, কেউ বলতো চোখ নেব, কেউ বলতো কান নেব, কারণ অলিয়া উলিয়া, ঠিক না বেঠে? তার মানে এক নম্বর মুসলমানের আমরা ক্ষতি করেছি না করি নাই? কত বড় মুসলমান! বাংলাদেশে 560টি মসজিদ করে দিলে মডেল মসজিদ, আর সেই মসজিদে ইমাম নিযুক্ত করলো বেতন দিয়ে, রাষ্ট্রীয়ভাবে বেতন দিয়ে। আর ওরাও কত সুন্দর করে করে বঙ্গবন্ধুর পরিবারের বয়ান করে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সহ্য না করে পারা যায়? নেতা, বিএনপির নেতা বলছে সুবহানাল্লাহ। কনে যাবো আমি? এই কি হবে আপনারা কন? তা আপনি কন। হ্যাঁ, কোন যে নাউজুবিল্লাহ, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আল্লাহু আকবার কইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেছে। কি হবে? 2 নম্বর আউলিয়া কিডাব, আপনাদের কাছের মানুষ শামীম ওসমান হাফিজাহুল্লাহ প্রতি রাতে 80-90 রাকাত তাহাজ্জুদ নামাজ না পড়ি ঘুমায় না, কথা কয় না। সেই লোকটা কি দেশে আছে? না নাই, বুরকা পরে সেও চলে গেল। সে সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু? সংখ্যাগরিষ্ঠ মুসলমান। 3 নম্বর আউলিয়া আমাদের দরবেশ বাবা সালমান এফ রহমান হাফিজাহুল্লাহ। এই আল্লাহর ওলি দেখে তার কেমন আমরা করে ছেড়ে দিলাম যে দাড়ি পর্যন্ত কামাই ফেলেছে, দাড়ি পর্যন্ত রাখে নাই, কিন্তু একটু ভুল নাম্বারে ডায়াল করে ফেলেছে। উনার উচিত ছিল ভাঙা নৌকায় আর না চড়া, ঠিক না বেঠে?
যেই ধরা খেয়েছে সেই বলছে, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? তাইলে এই গেল 3 নম্বর আউলিয়া। 4 নম্বর ওবায়দুল কাদের। এই আউলিয়াও কোথায় আছে এখন পর্যন্ত জানা হলো না, জানা গেল না। সেও মুসলমান, সংখ্যাগরিষ্ঠ। 5 নম্বর মানিক। এই মানিক সে চিন্তা করলো আর দুনিয়ার জীবনের গুরুত্ব দিয়ে লাভ নাই, বরং পরকালের জীবনের জন্য তৈরি হতে হবে। দাড়ি রেখে দিল, টুপি পরল, বাগানে চলে গেল, কলা পাতায় শুয়েছিল। তারপরেও জনগণ ছেড়েছে নাকি? কথা কয় না, ছেড়েছে? তাহলে এই 5 নম্বর সেও সংখ্যাগরিষ্ঠ। তারপরে ইনু মেনন, দীপুমণি, তারপরে আপনার আরাফাত, ব্যারিস্টার সুমন সহ প্রায় 30 জন, 3 ডজন নেতা তারা জেলখানায় কে ডিম খাওয়ায় উপর দিয়ে না নিচে দিয়ে জানি না। ওগো আমার ভাইরা, এরা সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু? সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু? এরা যদি সংখ্যাগরিষ্ঠ হয়, আমার দাদার দেশে প্রচার করে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমার প্রশ্ন হলো, নির্যাতন তো হলো মুসলমানদের, তাহলে এরা যদি সংখ্যালঘু হয় তাহলে এরা কি মুসলমান না? কথা কয় না। নির্যাতন যদি এদের পরে যেহেতু হচ্ছে, সব তো সংখ্যাগরিষ্ঠ, সুতরাং আপনারা বলছেন সংখ্যালঘু, তাহলে কি এরা মুসলমানের মধ্যে নেই নাকি? কথা কয় না। ঠিক বল, আমার যুক্তি ঠিক আছে কিনা? নাসিরউদ্দিন হোজ্জা, এটা বললে বুঝতে পারবেন। নাসিরউদ্দিন হোজ্জা 1 কেজি গরুর গোশত কিনে এনেছে। অনেকদিন ধরে গরুর গোশত খায় না, খুব কষ্ট করে 1 কেজি গরুর গোশত কিনে এনে সেই গরুর গোশত রান্না করার জন্য স্ত্রীকে বলেছে, স্ত্রী রান্না করো, আজকে খুব মজা করে খাবো, আমি একটু গোসলটা করে আসি। গোসল করে এসে স্ত্রীকে বলতেছে নিয়ে আসো। স্ত্রী নিয়ে আসবে কি, একটা বিড়াল গলায় দড়ি বেঁধে নিয়ে টানতে টানতে নিয়ে এসেছে। এসে বলছে, তোমার কতদিন বললাম এই বিড়ালটা ফেলাই দাও, বিড়ালটা ফেলাও নাই, আজকে পুরো 1 কেজি গোশত খেয়ে সাবান করেছে। আসলে হয়েছে কি, ওই গোশত নাসিরউদ্দিন হোজ্জার স্ত্রী একখান দোকান করে খাইতে খাইতে পুরো 1 কেজি সাবান করা শেষ। আগের মানুষ বেশি খাইতে পারতো না, আগের মানুষ খাইতে পারতো বেশি। নাসিরউদ্দিন হোজ্জা বলতেছে ঠিক আছে বিড়ালটা দাও। বিড়াল নিয়ে আপনাদের এই যে নরসিংদীর বাজারে যেয়ে, আপনাদের এখানকার কি বাজার, পলাশ, ওখানে বাজারে যেয়ে মিটার যে আছে মিটারের পরে ওজন দিয়েছে, দিয়ে দেখে 1 কেজি। কয় কেজি? আবার বাড়ি ফেরত নিয়ে এসেছে। নিয়ে এসে স্ত্রী বলছে, স্ত্রী সত্যিই কি এই বিড়ালে ওই 1 কেজি গোশত খেয়েছে? আমার বিশ্বাস হয় না, তুমি আমার তালাক দাও, তোমার সংসার করবো না।
এরকম আছে না নাই? খালি কিছু হইলেই তালাক দাও। আমি বললে তোমার সংসার করছি, অন্য মানুষ হলে করতো না। হ্যাঁ, মা বোনেদের এই আচার আচরণ। হ্যাঁ, মানে পুরুষরা তো ভালো, পুরুষরা ভালো কে জন্য? এক পুরুষ দেখলাম মনের দুঃখী গান বানাইছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা, বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী ও যে কাল নাগিনী, আমারে বাজাইল বারোটায়, আমি পারি না আর পারি না। এই গানটা বুঝতে হবে। ও কি বলিছে? আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো। এই গান যদি মহিলারা গাইতো তাহলে কিভাবে গাইতো? আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে না স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? মানে ওরা চাই যে আগে স্বামীরা মরুক, পরে ওরা আর এক জায়গায়। কথা ঠিক না বেঠে? আমার কাছে একজন বোন ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনি কি সেই হুজুর? বললাম কোন হুজুর? বলছে ওই যে প্রশ্ন করে করে উত্তর দেন। আমি বললাম হ্যাঁ, একটা অনুষ্ঠান করি, এভাবেও ভালো কাজ করা যায়। ওখানে কিছু ছোট ছোট প্রশ্ন উত্তর দিই, বলে দিই, ওদের কাছ থেকে শুনি। তা বললো হুজুর আমার স্বামী মরে গেছে। না আমার দিয়ে হবে না শোনা, আমার বউ আছে, দুটো বাচ্চা, ও এমনি তাই এখন বিয়ে তো ডবল করার রিস্কই নিয়ে যাবে না। করলে পত্রিকায় দেখলাম একজন দুইটা বিয়ে করেছে, এই কারণে এক হাফেজ সাহেবের মেরেই ফেলেছে। দেখেছেন কি আপনি? আপনাদের চোখে পড়েছে? যারা অনলাইন অ্যাক্টিভ তাদের চোখে পড়তে পারে। এক হাফেজ দ্বিতীয় বিয়ে করার কারণে বউ স্বামীর মেরেই ফেলেছে। আর এই যে জুনিয়র সাকিবের বউ তো ডাইরেক্ট মেশিনটা কেটে নিয়েছে। তুই বাইসি থাকবি, ছটফট করবি কিন্তু মরবি না। ঠিক না বে ঠিক? এজন্য আমাদের ভয় আছে না নাই? হ্যাঁ, সাবধান সাবধান, ছটফট করবেন মারবেন না বলো। এগুলো খেয়াল রাখার দরকার আছে না না? আর সৌদি আরবে প্রথম যদি কেউ বিয়ে করে, আগে আগে স্ত্রী স্বামীর কাছে জিজ্ঞাসা করে তোমার বিয়ে করার নিয়ত কয়টা? যদি বলে আমি একটাই বিয়ে করতে চাই, কয় তোর বিয়ে করতাম না, তুই আমার সারা জীবন একা জ্বালাবি, তা হবে না। ওর কথা দিতে হবে যে আমি একাধিক 2 3 যদি সাইডে বিয়ে করতে চাই তাহলে ও আরো খুশি। ঠিক আছে, শুধু তাই না, সাজাই গুজাইয়ে নিয়ে নিজের স্বামীকে বিয়ে দিয়ে নিয়ে আসে স্ত্রীরা। যারা সৌদি আরবে আছে শুনে দেখেন, আল্লাহ ওয়েনে হলে কি ভালো লাগতো।
হ্যাঁ, আনন্দ লাগছে না একটু? আল্লাহ, সৌদি আরবে কি খুশি রে। বউ বলে তোমার জন্য একটা পাত্রী দেখেছি, ওইটা তোমার বিয়ে করতে হবে। আর আমাদের দেশে বিয়ে করতে চালি, হ্যাঁ অন্যায় করেন অসুবিধা নেই, কবে তোমার যখন শখ হয়েছে ও নিয়ে নরসিংদীতে এক রাত ঘুরে আসতে, তাই বলে বিয়ে করলে মানে অপরাধ করলে অসুবিধা নেই, বিয়ে করা যাবে না, হালাল কাজ করা যাবে না, কি রাম খারাপ লাগে। আমি সত্যি বলছি না বাজান? হ্যাঁ, আল্লাহ আপনারা এই বয়সের দরকার নেই, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তো এই যে বিয়ে করলে অসুবিধে, অন্য অন্যায় করলে ওদের কাছে অসুবিধে, এই হলো নারীদের অবস্থা। আমি পারি না আর পারি না। তো ও বলতেছে আমার, তোমার যদি অবিশ্বাস হয় আমার ছাড়ি দাও, এই সংসার করবো না আমি। বলছো অবিশ্বাস করতেছে না স্ত্রী, এই বিড়ালটা আমি পলাশ নিয়ে যে ওজন দিলাম, দেওয়ার পরে দেখলাম বিড়ালটা কাটায় কাটায় 1 কেজি। এখন আমার প্রশ্ন হলো, এইটা যদি সেই বিড়াল হয় তাহলে আমার সে গোস্তটা কো? আর এইটা যদি গোস্ত হয় তাহলে আমার সে বিড়ালটা কো? কথা বোঝেননি? কথা কি বোঝা গেছে? তো ওরা বলছে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, সংখ্যালঘু নির্যাতিত খুঁজে পেলাম না, বৌদ্ধ খুঁজে পেলাম না, খ্রিস্টান খুঁজে পেলাম না, সব তো মুসলমান, তাদের নির্যাতন করা হচ্ছে, রিমান্ডে নিয়ে হচ্ছে, হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেড়ি, তাও তো অনেকের পরানো হচ্ছে না। এই রিমান্ডে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে, এইগুলো সব মুসলমান। দাদারা কয় না সংখ্যালঘু, তাহলে সংখ্যালঘু তো খুঁজে পেলাম না, তাহলে এরা কি তলে তলে হিন্দু হয়েছে? কথা কয় না, ঠিক না বেঠে? ওগো আমার ভাইরা, রবের কথা বলছিলাম। আল্লাহকে যদি রব মানতে পারেন, কবরে যাওয়ার পরে প্রশ্ন কয়টা? তিনটা। মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে, এই তিনটা প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত কবরে মুক্তি পাওয়া যাবে না। ওগো আমার ভাইরা, শুধু তাই নয়, মৃত্যু পরবর্তী কিয়ামতের দিন আল্লাহর নবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, ওই পরকালের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোন বনি আদম, আদমের সন্তান একটা কদমও নড়াতে পারবে না, উঠাতে পারবে না। সেই পাঁচটি প্রশ্ন আমরা জানি না, জানি না? অনেকেই জানি, অনেকেই জানি না। তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, তোমার হায়াত কোন পথে ব্যয় করেছো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত? আল্লাহ একটা সময় দিয়েছেন। আল্লাহ বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আবার আল্লাহ বললেন, ওগো মানুষেরা শুনে নাও, তিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং সৃষ্টি করেছেন জীবন, আর এর মাঝখানে তোমাদের একটা সময় দিয়েছেন। আল্লাহ দেখতে চান আমলের দিক থেকে কে কত এগিয়ে থাকে। আল্লাহ পরীক্ষা নিতে চান আমলের দিক থেকে কে কত এগিয়ে। এগুলো আমাদের জানা কথা। যারা সারাটা বছর লেখাপড়া করে পরীক্ষার সময় তাদের কোনো দুশ্চিন্তা থাকে না, আর যারা সারাটা বছর পড়াশোনা করে না পরীক্ষার সময় দুশ্চিন্তা আছে না না আছে না নাই? 16টা বছর সুযোগ পেয়েছিল, আল্লাহ বলল 16টা বছর হায়াত দিলাম, তোমার চেয়ার দিলাম, পাওয়ার দিলাম, ক্ষমতা দিলাম, এই দেশ শাসনের জন্য তোমার চেয়ারটা দিলাম। অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক কি? আল্লাহ বললেন আমি তোমার এই ইজ্জত দিলাম। এই বাংলাদেশের মানুষ তুমি মেরেছ, তুমি ধরেছ, তুমি রিমান্ডে দিয়েছ, তুমি যা ইচ্ছা তাই করেছ, কেউ তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। 16টা বছর কেউ মিছিল করতে পারে নাই। এইটা জাতীয়তাবাদী দলের অফিস এমন রাখতে পারে নাই, এইটা জামাত ইসলামের অফিস রাখতে কি পেরেছে? না, রাখতে পারে নাই। কোনো ব্যানার চলে নাই, কোনো পোস্টার চলে নাই, কোনো ফেস্টুন চলে নাই, কোনো দলীয় কার্যক্রম চলে নাই। 16টা বছর তোমার সুযোগ দিলাম। এই 16টা বছর যদি আমি আল্লাহর কাজ করতে, তাইলে তোমার জন্যে আমার জান্নাতটা ওয়াজিব হয়ে যেত। ঠিক না বেঠে? এই 16টা বছরের মধ্যে যদি আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েম করে দিত। অসংখ্যবার বলেছি, ওগো আমার নেতা, আমার নেতারা যারা আছেন কোনো চাওয়া নাই। এই বাংলাদেশে আমরা যারা হুজুর, আমাদের চেয়ারের কোনো ক্ষমতা, চেয়ার লোভের, চেয়ারের পাওয়ারের কোনো দরকার নাই। এই চেয়ারের লোভ আমরা করি না, বরং আমরা শুধু চাই এই চেয়ারে যারা বসবে তারা কোরআনের আইন কায়েম করে দেবে। ঠিক না বেঠে? এটা কারা কারা চান? দুটি হাত দেখতে চায়। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। কোরআনের আইন যদি কায়েম হয়ে যায়, তাইলে কানাডায় যারা বাড়ি বানিয়েছে ওরা বাড়ি বানাতে পারতো না। যারা সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে টাকা রেখেছে ওরা টাকা রাখতে পারতো না। যারা রিজার্ভটা খালি করে ফেলেছে এই রিজার্ভ খালি করতে পারতো না। যারা সিঙ্গাপুরে যায় চিকিৎসা নেওয়ার জন্য ওদেরও একদিন লাইনে দাঁড়াতে হতো। ওগো আমার ভাইয়েরা, কারণ কি? কারণ এই টাকাগুলো অন্যায় পথে চুরি করে করে তারা নিয়ে গেছে। কোরআনের আইন হলো চোর যদি ধরা খায় তার শাস্তি কি? তার শাস্তি কি? কবির বিন সামাদের হাতের কবজি নাই, আসার পরে যদি ওয়াজ করতো, বাবারা কেউ চুরি করবা না, চুরি করা খারাপ কাজ, গুনাহের কাজ। আর যদি কেউ চুরি করো তাইলে হাতের কবজি থাকবে না। আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই? আমি বলতাম আমাদের দেশে আখ লাগাইছিল কুইশাল গ্যান্ডারি। এই কুইশাল গ্যান্ডারি বাঘ যাই বলেন না কেন, এই মাড়াই করার জন্য মেশিনের মধ্যে আখ ঢুকাতে দিয়েছিল আমার আব্বা। আমি আখ ঢুকাতে ঢুকাতে হঠাৎ একটু ঘুম এসে গেছিল, হাতও ঢুকে গেছিল। হাত ঢুকে যে হাতও রস হয়ে গুড় হয়ে পাটালি হয়ে গেছে। ডাক্তার কবজিতে কেটে দিয়েছে। তবে ভাইয়েরা আমার, কেউ চুরি করবেন না। আপনারা বাড়ি যাওয়ার বলতেন যাই বলেন তাই বলেন, এই মাল কিন্তু যশোরের চোর ছিল, ঠিক না বেঠে? চুরি করলে হাতের কবজি থাকবে না। শুধু এইটাই যদি কায়েম হয়ে যায়, মসজিদের ইমাম যদি চুরি করে, মসজিদের ইমাম চুরি করলে হাতের কবজি কাটা হবে। ওই ইমাম যদি, আর অনেক ইমাম আছে ভুল পথে শয়তানের ওয়াসওয়াসায় অন্যায় করে না, করে না, কথা কয় না, করে না, করে না। আরে মাঝখানে কোন ইমামের কাছে হিল্লা এই সে তালাকের ফতোয়া নীতি, ও কইছে তোমার হিল্লা বিয়ে করতে হবে, প্রিন্সিপাল নিজেই বিয়ে করিছে, করিতে মসজিদের পাঠাতনের পরে একবার কইছে ব্যবহারও করতে হবে, এক ঘন্টার মাথায় আবার তালাকও দিয়েছে, দিয়ে কইছে এবার তুমি বৈধ, এবার তোমার স্বামীর কাছে যাও। দেখেছেন না মিডিয়ায় নিউজ দেখেছেন না দেখেন নাই? সত্য বলছি না মিথ্যা বলছি? তো এরা ভুল শয়তানের ওয়াসওয়াসায় করে না, করে না। যদি কোনো ইমাম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এমন করে ভুল করে ফেলতো, হাতের কবজি নাই, ধরেন যে ইমাম অন্যায় করেছে, এখন তো মিডিয়ার যুগ, মিডিয়ায় যদি না দেখানো হয়, নরসিংদীতে অন্যায় করেছে, যদি সে যশোরে যায় ইমামতি পাবে না, পাবে না? যশোরে গেলে ইমামতি পাবে, কারণ যশোরের লোক ঘটনাটা জানে না। এরকম হয় না? যশোরের লোক জানে না, নরসিংদীর লোক জানে। কিন্তু চোর যদি চুরি করে হাতের কবজি কেটে দেওয়া হয়, এই নরসিংদীর মানুষ যদি সৌদি আরবেও যায়, যত বড় আলেম হোক, ওর আর সামনে ইমামতি করতে দেয়া হবে? কথা কেন দেবে? ওর আর কোথাও ইমামতি, যশোরে গেলে ইমামতি টিকবে না। ইমামতি টিকবে কি? কবে হুজুর হাতের কবজি নাই, মানে বোঝা গেছে আগে আপনি চোর ছিলেন, ঠিক না বে ঠিক? যদি নেতা আসে, নেতার হাতের কবজি নাই, তার মানে হলো নেতা এর আগের 5 বছর চেয়ারম্যান বানাইলাম, তখন আপনি ঝেড়েছেন, এখন আর খেলা হবে নারী। এই জন্য কোরআনের আইন চায় না কারা? দুর্নীতিবাজ যারা, তারা কোরআনের আইন চায় না। কোরআনের আইন যদি কায়েম হয়ে যায়, জেনাকারীর শাস্তি কি? সঙ্গে সার করা। যদি বিবাহিত হয় মাজা পর্যন্ত গেড়ে দাও, তারপরে ইট পাথর নিক্ষেপ করো, হত্যা করো। যদি অবিবাহিত হয় 100 বেত্রাঘাত। আর ধর্ষণ করলে বিবাহিত হোক অবিবাহিত হোক ডাইরেক্ট সঙ্গে সার। এই অপরাধ যদি কেউ করে মাজা পর্যন্ত গেড়ে দিয়ে সবাইকে ডেকে নিয়ে যদি মিডিয়া দিয়ে প্রচার করা হয়, বলেন দেখি এই আইন কায়েম হইলে আমার যুবকেরা আর গার্লস স্কুলের সামনে দাঁড়াবে নাকি? দাঁড়াবে?
এই আইন কায়েম করতে চায় না, কারণ কি? কারণ ওই নেতা বোর বাইরে আবার কত রক্ষিতা আছে না নাই? ওই রক্ষিতাদের নিয়ে ঘুরে বেড়ায়। হোটেলে গেলে আগে থেকে রিজার্ভ থাকে, খেদমত করার জন্যে, টিপে দেওয়ার জন্য লোক আছে না নাই? ওরা জানে এই আইন কায়েম হইলে আগে আমাদের কুপান হবে। এই কারণে কোরআনের আইন চাই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। চান কি না? সাংবাদিকেরা কি সত্য প্রচার করে? ভেজাল দিয়ে ওই কথার মধ্যে খুঁজে বের করে কোনটা ভুল হয়েছে সেটা প্রচার। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই স্টার জলসা জি সিনেমা বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখিরা মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী।
আমি চাই সংসদ থেকে বলবে সবাই আল্লাহর কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই নির্দোষী কেউ পড়বে না আর হাতে কড়া, আমি চাই সত্যিকারের অপরাধী সব পড়বে ধরা। আমি চাই নির্দোষী কেউ পড়বে না আর হাতে কড়া, আমি চাই সত্যিকারের অপরাধী সব পড়বে ধরা। আমি চাই ফাঁসির কাষ্ঠে ঝুলবে না আর আমার নেতা, আমি চাই লঙ্ঘন হবে না কভু মানবতা। আমি চাই ফাঁসির কাষ্ঠে ঝুলবে না আর কোনো নেতা, আমি চাই লঙ্ঘন হবে না কভু মানবতা। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। চান কিনা? চান কারা কারা দেখতে চায় দুটি হাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। ওগো আমার ভাইরা, সময় বেশি নেব না, শীতের রাত কষ্ট হচ্ছে, আগামী কাল আবার আপনাদের আসতে হবে। আর একটু সময় সামনের দিকে কি আগানো যায়? আর একটু এই গানটা কেন বললাম? নেতার জন্য বললাম। আমার নেতা যদি ক্ষমতায় যায়, এই চাওয়াগুলো যদি পাওয়া করে দেয়, তাইলে ভোট আর তাহাজ্জুদ পড়ে নেওয়া লাগবে না। কথা কয় না, ভোট কি তাহাজ্জুদ পড়ে নেওয়া লাগবে? আপনি ভালো কাজ করলে ভোট এমনি বাড়ি পৌঁছে যাবে, ঠিক না বা ঠিক? কি জামানা এসেছিল। এক চাচা আমার বাজানের মতো খুব কষ্ট করি ভোটের মাঠে গেছে সকালবেলা। যাওয়ার পরে বলছে আমার নম্বরটা দেখি দাও। বলছে নম্বর চাচা কষ্ট করে আসলেন কেন? বলছে আসবো না কে আর। কয় আপনার ভোট তো দেওয়া হয়ে গেছে। বাবু কি কি করে দেওয়া হইল? তো বলছে আপনি আসলেন, রওনা দিয়েছেন কখন? বলছে ফজর পড়িয়ে আসেছি। তো বলছে আমরা তো তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলেছি, আমরা তো তাহাজ্জুদ পড়ে কাম সারা শেষ। তা বলছে ঠিক আছে বাবা, তাইলে হাতে একটু কালি লাগাইয়ে দাও, মুখের পরে একটু কালি মেরে দাও, তা না হইলে আমার পুত্রবধূ সে খুব মাইন্ড করবে যে আমি ভোট দিতে পারি নাই, বুঝি নাই, এই জন্য দেই নাই। একটু কালি লাগাইয়ে দাও যেন পুত্রবধূকে সান্ত্বনা দিতে পারি যে এই দেখো ভোট দিয়ে এসেছি। কালি লাগাই দিয়েছে। এবার যখন চলে আসতেছে বলতেছে চাচা শোনেন, চাষিরটাও কিন্তু দিয়া শেষ। আচ্ছা তোমার চাষিরটাও হয়েছে? হ্যাঁ।
কত বড় নেমো খারাপ গো, কত বড় জাহেল। আল্লাহ তুমি ওর সাথে আবার জান্নাতেও রেখো না। তো বলছে চাচা এত রাগ কেন চাচির পরে? রাগ করবো না কেন বাবা? ওরে বাবা, আজ 12টা বছর হয়ে গেল মরে কবরে শুয়েছি, এই সে যখন ভোট দিয়ে গেছিস আমার সাথে দেখা না করে চলে গেলি কেন? তুই এসে যখন ভোট দিয়ে গেলি তা আমার সাথে একটু দেখা করে যাবি না? ও কত বড় নিষ্ঠুর বুড়ি গো। কথা কি বোঝা গেছে? কথা কি বোঝা গেছে? এই অবস্থা করেছিল ভাইয়ারা আমার। কারণ কি, তারা বুঝেছিল যদি জনগণের ভোট অধিকার দেয়া হয় তাইলে ভোট এমন দেয়া দেবে যে কারো সম্মান তো থাকবে না, বরং জামানত বাঁচবে এ না রে। এই জন্য প্রথমবার কোনো না কোনোভাবে পরিকল্পিতভাবে মঈনুদ্দিন, ফখরুদ্দিন আর ইয়াজউদ্দিন তিন উদ্দিনের পরিকল্পনায় ক্ষমতায় এসেছিল। তারপরের বার এসে 153 জন অটোমেটিক অটো পাস, ওখানতেই তো এসেছে ছাত্রদের অটো পাস। এই জন্য ওদের যখন বলে বলো আমি জিপিএ পাইছি ইংরেজিতে কি হবে, তখন বলে I am a GPA 5। ঠিক না বেঠে? কয় I am a অবাক, I am a. আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মায়া বোনেরা কোরআন হাদিস ধরে না, এখনকার মেয়েরা এই পবিত্র কোরআন পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি।